আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবার দেখাচ্ছি, প্রায় শীতকাল পড়ে আসছে, আকাশ কিছুটা কুয়াশার মতো। দেখুন বিকাল 3:45 বাজে, করতোয়া নদীর তীর ঘোলাটে, তার মানে হালকা কুয়াশা পড়ছে। আপনারা দেখছেন সেই বিকেল বেলার প্রকৃতি, করতোয়া নদী। দেখুন লোকজন নদীতে পাড় দিয়ে বেড়াচ্ছে, বিভিন্ন কাজে অংশগ্রহণ করছে। এপাশে দেখুন বিভিন্ন বৃক্ষরাজি, সুন্দর লাগছে না? এপাশে দেখুন তেজপাতার বাগান, অন্যান্য গাছ, সব মিলিয়ে মনে হয় এক প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য মনোরম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন সেই করতোয়া নদী। ধন্যবাদ।